দুটো সেদ্ধ আলু আর ময়দা দিয়ে একদম নতুন ধরনের একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। নাস্তাটা বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ মতো, মানে এক কাপ নিয়ে নিয়েছি আটা আর এক কাপ নিয়ে নিয়েছি ময়দা। আপনারা চাইলে পুরোটা আটা দিয়েও করতে পারেন কিংবা পুরোটা ময়দা দিয়েও করতে পারেন। আমি এক কাপ আটা আর এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ, এক টেবিল চামচ কালো জিরে, আর দিয়ে দেব অল্প একটু পরিমাণ, মানে হাফ টেবিল চামচ মতো আজওয়ান, হাতে একটু ক্র্যাশ করে নিয়ে দিয়ে দেবেন। আর দিয়েছিলাম দুই টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে আটা আর ময়দার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই টেস্টি নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বিকেলের নাস্তার জন্যে কিংবা সকালে টিফিনের জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দাটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব বেশি শক্ত না হয়ে যায়, এইরকম করে বানিয়ে নিতে হবে, মানে ডোটা রেডি করে নিতে হবে। আর এটা গরম জল দিয়ে মেখে নেওয়ার প্রয়োজন নেই, রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে কিন্তু আপনারা মেখে নেবেন। দেখুন আমি কিন্তু একদম নরম করে ময়দাটা মাখিয়ে নিয়ে নিই, এইরকম একটু শক্ত করে মেখে নেবেন। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মানে এর ভেতরের পুরটা রেডি করতে যতক্ষণ লাগবে টাইম, আমি ততক্ষণ এটা রেডি করে রেখে নিয়েছিলাম। এটা এক সাইডে এবার রেখে দেবো। আর এইদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল। ওই তিন টেবিল চামচ মতো দিয়েছিলাম সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোটা জিরে, আর এখানে ডুমো করে কেটে রাখা একটা গাজর। এইরকম পাতলা করে ডুমো ডুমো করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা করা যাবে না, একটু পাতলা ডুমো ডুমো করে কেটে নেবেন। আর দিয়েছিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটাও কিন্তু আমি সেমভাবে ডুমো করে কেটে নিয়েছি, মানে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে, এ পর্যায়ে কিন্তু আপনাদের লবণ দেওয়ার প্রয়োজন নেই, গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর বলতে একদম যে লাল লাল করে ভেজে নেবেন সেটা না, একটু এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। আমি ওই দেড় মিনিট মতো ভেজে নিয়েছিলাম। যেহেতু গাজরটা সেদ্ধ হতে একটু টাইম নেয়, সে কারণে আমি ফার্স্টে গাজরটা দিয়েছি। আর এখানে একটার অর্ধেকটা দিয়েছিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মানে গাজরটা যেভাবে কেটে নেবেন ক্যাপসিকামটাও সেভাবে কেটে নেবেন। আর দিয়ে দিলাম দুই থেকে তিনটে মতো কাঁচা লঙ্কা, ওই তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো ভেজে নেবেন। ওই দেড় মিনিট মতো ভেজে নিয়েছিলাম গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখবেন। অল্প একটু লবণ দিয়ে খুব ভালো মতো আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
হ্যাঁ, একদম নিজের মতো করে বানিয়েছি, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। এখানে আমি ধনিয়া আর গোটা জিরেকে সামান্য একটু টেলে নিয়ে ভেজে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম এক টেবিল চামচ। এই মশলাটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। মানে হাফ টেবিল চামচেরও কম দিয়েছিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি সেই কারণে লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কমিয়ে রেখেছি। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন, যেহেতু এটাতে আমি জল দেবো না সে কারণে মশলাটা পুড়ে যেতে পারে, সে কারণে গ্যাসের আঁচটা লো ফ্লেমে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর লাস্ট পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচ টমেটো সস। এই টমেটো সসটা দেওয়ার জন্যে কিন্তু নাস্তাটার টেস্টটা আরও বেশি বেড়ে গিয়েছিল। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি ওই দেড় থেকে দুই মিনিট মতো। এবার নামানোর আগে দিয়ে দেব আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। যেহেতু আলুর সাইজটা আমার একটু ছোট ছিল সে কারণে আমি দুটো দিয়েছি। আপনাদের যদি আলুর সাইজটা একটু বড় থাকে তাহলে একটাও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে কিন্তু আমি সব কিছুকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা টেস্ট করে নিতে পারেন, যদি মনে হয় লবণের পরিমাণ কম আছে তাহলে কিন্তু দিয়ে দিতে পারেন। এবার একদম লাস্ট পর্যায়ে দিয়ে দেব, মানে নামানোর আগে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে কিন্তু এটার গ্যাসটা বন্ধ করে দিতে হবে। ওই দেড় থেকে দুই মিনিট মতো গ্যাস এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি ওটা এক সাইডে রেখে দিয়েছি। নামা নামিয়ে ভেতরের পুরটা কিন্তু আমি এক সাইডে রেখে দিয়েছি, ওটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আর এইদিকে কিন্তু আমার ময়দাটাও খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। সামান্য একটু মেখে নিয়ে ছোট ছোট লেচি আকারে কেটে নিতে হবে। একদম যে লুচি মতন ছোট ছোট লেচি কেটে নেওয়ার প্রয়োজন নেই, লুচি থেকে একটু বড় সাইজ করে কেটে নেবেন। দেখুন আমি কিন্তু ছোট ছোট লেচি আকারে কেটে নিয়েছি আর আমার বেশ কয়েকটা লেচি হয়েছিল। এবার অল্প অল্প ডো নিয়ে এই তো বেলুন পিঠা দিয়ে এটাকে বেলে নিতে হবে। একদম ফেন্সি পাতলা, মানে খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, আবার খুব বেশি মোটা করে বেলে নেওয়ারও প্রয়োজন নেই। খুব বেশি মোটা করে বেলে নিলে কিন্তু এগুলা এগুলো খেতে একদমই ভালো লাগবে না, আবার খুব বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু এগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সে কারণে খুব বেশি যেন মোটা না হয়, আবার খুব বেশি যেন পাতলাও না হয়, এরকম করে আপনারা এগুলো বেলে নেবেন। দেখুন আমি কিন্তু গোল গোল করে বেলে নিয়েছি। এবার যে পুরটা আমি রেডি রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। অল্প অল্প করে পুরটা দিয়ে দিতে হবে। এটা যেমন বানানো সহজ তেমনি খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা একবার হলেও কিন্তু এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এভাবে রোলের মতো করে ঘুরিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। যে সাইডের অংশটা একটু ফাঁকা থাকবে সামান্য একটু জল দিয়ে এভাবে সিল করে দিতে হবে, তাহলে ভাজার সময় যেন খুলে যাবে না। আর দুই দিকে যে সাইডের অংশগুলো আছে সেগুলো এরকম কাঁটা চামচ দিয়ে একটু চেপে চেপে দেবেন, মানে একটু ডিজাইনও হয়ে যাবে আর মুখটাও কিন্তু খুব সুন্দর মতো সিল হয়ে যাবে।
আমি কাঁটা চামচের সাহায্যে কিন্তু একটু চেপে চেপে দিয়েছিলাম। চলুন আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে কিন্তু আমি এইভাবেও বানিয়ে নিয়েছি, মানে এরকম করে বেলে নিয়ে একটু পাতলা করে বেলে নিয়ে এভাবে পুর দিয়ে কিন্তু মুড়ে নিলেই রেডি হয়ে যাবে। আর সামান্য একটু জল দিয়ে সিল করে নিয়েছিলাম মুখটা, আর কাঁটা চামচ দিয়ে সুন্দর মতো ডিজাইন করে নিয়েছি। আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গিয়েছে। আর এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নেবেন। তেলটাকে খুব সুন্দর মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিয়ে এক সাইড হয়ে গেলে আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে নিতে হবে। আর খুব সুন্দর মতো ব্রাউন কালার না আসা পর্যন্ত কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। দেখুন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে। এক এক করে আমি সমস্ত নাস্তাগুলো এভাবেই কিন্তু ভেজে নিয়েছিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও আপনারা বানিয়ে খেতে পারেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। দেখুন খুব সুন্দর মতো করে রেডি হয়ে গিয়েছে আর নরমও হয়েছিল কিন্তু খুব ভালো।